তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো। আর মাত্র দুইটা দিন তোমাদের মাঝখানে বাকি আছে, তারপরে তোমাদের হচ্ছে তোমরা যারা গুচ্ছভুক্ত যে চব্বিশটা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা, সো তোমাদের মোটামুটি ভর্তি পরীক্ষা চলে আসছে আর তোমার হাতে আর মাত্র দুইটা দিন সময় আছে। এই দুইটা দিন তুমি এখন কিভাবে প্রিপারেশন নিবা বা এই দুইটা দিন তুমি কিভাবে পড়াশোনা করবা, সো এই জিনিসটা তোমাদের সাথে ক্লিয়ার করবো এবং তোমাদের সাথে তোমার টার্গেটটা কেমন হওয়া উচিত বা তুমি কয়টা কিভাবে আনসার করবা, সো এই জিনিসটা তোমাদের সাথে শেয়ার করবো। দেখো GST শেষ সময় প্রস্তুতি, দেখো শেষ সময়ে তুমি কিভাবে প্রিপারেশনটা নিবা। সো দেখো ফার্স্ট অফ অল আমরা জানি পদার্থবিজ্ঞানে, পদার্থবিজ্ঞানের কথা যদি চিন্তা করি, পদার্থবিজ্ঞানে দেখো আমাদের পঁচিশটা কোশ্চেন থাকবে। সো তোমার টার্গেট এমনভাবে প্রিপারেশন নিবা, টার্গেট যদি সে ধরে নাও পদার্থবিজ্ঞানে তুমি যদি বারোটা কোশ্চেন আনসার করতে পারো, that's cool. এরপরে দেখো রসায়ন, রসায়নে যদি দেখো পঁচিশটা কোশ্চেন থাকবে, পঁচিশটার মধ্যে তুমি যদি কতটা তেরোটাও আনসার করতে পারো অনেক ভালো। এরপরে দেখো জীববিজ্ঞান, জীববিজ্ঞান যারা আনসার করবা, জীববিজ্ঞান যারা আনসার করবা, মনে করে ধরে নিলাম তুমি জীববিজ্ঞানের পনেরোটা কোশ্চেন, পঁচিশটার মধ্যে পনেরোটা কোশ্চেন দেওয়ার মতো অ্যাবিলিটি তোমার মধ্যে আছে। এখন কথা হচ্ছে দেখো এই দুই তিনটা সাবজেক্ট যদি আমি যোগ করে দিই তাহলে দেখো কত আসে পনেরো, আর এখানে কত দেখো বারো, বারো আর তেরো কত, বারো আর তেরো হচ্ছে পঁচিশ, পঁচিশ আর পনেরো কত চল্লিশ, আমাদের চল্লিশ। আমাদের কথা হচ্ছে দেখো আমরা যদি গুচ্ছভুক্ত চব্বিশটা বিশ্ববিদ্যালয় চান্স পেতে চাই, ভর্তি পরীক্ষায় একশো মার্কের যে কোশ্চেন থাকে একশো মার্কের মধ্যে যদি আমরা পঞ্চাশ পেয়ে যাই আমাদের জন্য কিন্তু এখন ইজিলি চান্সটা হয়ে যায়। কত দেখো একশোর মধ্যে যদি পঞ্চাশ পাই চান্স হয়ে যায়। বিগত বছরের পরিসংখ্যান যদি দেখি, দেখো সাস্ট, খোলা ইউনিভার্সিটি, সাস্ট এবং খোলা ইউনিভার্সিটি দেখো যাদের তেতাল্লিশ ছিল, তেতাল্লিশ ছিল তারা কিন্তু দেখো সাস্টে যাদের তেতাল্লিশ ছিল তারা ম্যাথমেটিক্স ডিপার্টমেন্টে ভর্তি হওয়ার সুযোগ পাইছে, এবং খোলা ইউনিভার্সিটিতেও কিন্তু সেম তাই স্ট্যাটিস্টিক এবং ম্যাথমেটিক্স ডিপার্টমেন্টে ভর্তি হওয়ার সুযোগ পাইছে। একশোর মধ্যে ভর্তি পরীক্ষায় যারা কত তেতাল্লিশ মার্ক ক্যারি করতে পারছে। এখানে কথা হচ্ছে যে ভাইয়া এখানে কিন্তু তারা কি করছে, এখানে তারা কিন্তু ম্যাথ আনসার করছে, এখানে কিন্তু তারা ম্যাথটা আনসার করেছিল। এখন কথা হচ্ছে দেখো মোটামুটি তাহলে আমরা ধারণা পেয়ে গেলাম যে তেতাল্লিশ এর চেয়ে নিচেও কিন্তু তারা কিন্তু ভর্তি হওয়ার সুযোগ পাইছে, বিয়াল্লিশ একচল্লিশও কিন্তু ভর্তি হওয়ার সুযোগ পাইছে, ঠিক আছে। সো সেই ক্ষেত্রে দেখো এখন কথা হচ্ছে আমরা এটা বাদ দিয়ে দিলাম, এবছরে যে তেতাল্লিশ হয়েছে সামনের বছর যে বাড়বে না বা কমবে না এই বিষয়টা তো কেউ গ্যারান্টি দিতে পারবে না, বাট ধরে রাখো মোটামুটি তোমার ফর্টি ফাইভের পঁয়তাল্লিশের উপরে যদি থাকে, তুমি যদি ম্যাথ আনসার করে থাকো তোমার কিন্তু চান্সটা হয়ে যায়। বিগত যে চার বছর GST ভর্তি পরীক্ষা হয়েছে, সো চার বছর যদি পরিসংখ্যান দেখি চার বছরে কিন্তু পঁয়তাল্লিশের উপরে যারা ছিল তারা কিন্তু সকলেই সাবজেক্ট পেয়ে গেছে। এখন কথা হচ্ছে যে ভাইয়া তুমি পদার্থবিজ্ঞান দাগাইছো, বারোটা কোশ্চেন রাইট করছো, যারা একদমই আদি অন্ত হচ্ছে দুর্বল আছো, রসায়নে দেখো পঁচিশটা কোশ্চেন আছে তেরোটা আনসার করেছো, জীববিজ্ঞানে পঁচিশটা কোশ্চেনের মধ্যে কত দেখো পঁচিশটা কোশ্চেনের মধ্যে কি করছো, পনেরোটা আনসার করছো, ঠিক আছে। এখন তোমার যে যে কোনো একটা সাবজেক্ট তোমাকে আনসার করতে হবে। এখানে যে তিনটা সাবজেক্ট রয়েছে তিনটার মধ্যে এখন একটা সাবজেক্ট তোমাকে আনসার করতে হবে। তুমি মোটামুটি একদম খুবই কম করে নম্বর ধরে মার্ক ধরে চল্লিশ পাইছো। এখন এই তিনটা সাবজেক্টের মধ্যে তোমাকে চিন্তা করতে হবে, তুমি যদি বাংলা আনসার করে দশটার দশ দশ আনসার করতে পারো বা দশটা কোশ্চেন বা বারোটা কোশ্চেন রাইট দিতে পারো, তাহলে তোমার বাংলা আনসার করা উচিত। এবং কেউ যদি মনে করে যে না আমি ম্যাথ আনসার দিব, ম্যাথে যদি সাত প্লাস পাও, সাত প্লাস যদি পাও তাহলে তুমি ম্যাথ আনসার করিও। কেননা আট প্লাস যদি থাকে, আট প্লাস মার্ক যদি থাকে তাহলে দেখা যায় তুমি কিন্তু ইঞ্জিনিয়ারিং রিলেটেড সাবজেক্টগুলোর পরবর্তীতে ভর্তি হওয়ার সুযোগ থাকে। কারণ প্রত্যেকটা ইউনিভার্সিটির একটা কন্ডিশন জুড়ে দেয় যে আমার ইউনিভার্সিটিতে ভর্তি হতে হলে তোমাকে মিনিমাম ম্যাথে কত, পঁচিশের মধ্যে মিনিমাম আট মার্ক পেতে হবে, যেটা বিগত বছরে তোমাদের কিছু কিছু ইউনিভার্সিটি কন্ডিশন দিয়ে দিত। যেমন যদি বলি জাহাঙ্গীরনগর জগন্নাথ ইউনিভার্সিটি আছে, আমাদের সাস্ট শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় রয়েছে, যেমন ছিল জাস্ট ছিল, বুঝতে ইসলামিক ইউনিভার্সিটি ছিল। সো এই সকল ইউনিভার্সিটিগুলো কিন্তু তারা কি বলে দিছে, তারা কিন্তু বলে দিচ্ছে যে আমার ইউনিভার্সিটিতে ভর্তি হতে হলে মিনিমাম তোমাকে ম্যাথে আট পেতে হবে। সো সেক্ষেত্রে তুমি চিন্তা করো ম্যাথে যদি কত, ম্যাথে যদি তুমি সাত বা আট প্লাস পাও তাহলে তুমি ম্যাথ আনসার করিও। আর তোমরা যারা একটু দুর্বল স্টুডেন্ট আছো, তো সেই ক্ষেত্রে তোমরা যারা বাংলার জন্য প্রিপারেশন নিচ্ছ বা অনেকেই আছে মেডিকেলের জন্য প্রিপারেশন নিচ্ছ, তুমি অথবা ইংলিশ অথবা বাংলা আনসার করবা। সো সেই ক্ষেত্রে আমি বলবো সেই ক্ষেত্রে আমি বলবো তুমি হচ্ছে যাদের দশ প্লাস আনসার করার মতো অ্যাবিলিটি আছে তারা হচ্ছে বাংলা অথবা ইংলিশটা আনসার করিও। যাদের দশ পাওয়ার বেশি তোমার কনফিডেন্স আছে যে বাংলা অথবা ইংলিশে আমি দশ প্লাস বা দশের বেশি মার্ক পাবো, সো সেই ক্ষেত্রে তুমি আনসার করিও। তাহলে দেখো মোটামুটি তুমি এদিকে চল্লিশ মার্ক ক্যারি করছো, কত চল্লিশ। আর এখানে যদি তুমি কত দেখো তো, তুমি মনে করো বাংলায় বারো পাইছো, তাহলে দেখো ফিফটি টু। আর ফিফটি টু যদি পাও, বাংলাদেশে যে চব্বিশটা পাবলিক ইউনিভার্সিটি রয়েছে, চব্বিশটা পাবলিক ইউনিভার্সিটি তুমি সিলেক্টেড হবা, চব্বিশটা পাবলিক ইউনিভার্সিটি তুমি সাবজেক্ট পাবা, মোটামুটি ভালো লেভেলের তুমি সাবজেক্ট পাবা, ঠিক আছে, মোটামুটি ভালো লেভেলের সাবজেক্ট পাবা। হয়তো টপ লেভেলের যে সাবজেক্টগুলো রয়েছে সিএসসি তে বলে genetic engineering, pharmacy, molecular biology, হয়তো বা এই সকল সাবজেক্টগুলো পাবা না তুমি, কিন্তু পিওর যে সাবজেক্টগুলো রয়েছে সেগুলো পাবা, আরো মোটামুটি ভালো লেভেলের সাবজেক্টগুলো তুমি কিন্তু পেয়ে যাবা। সো মোটামুটি তোমাদের একটা কিন্তু কি হয়ে গেছে, আইডিয়া ক্রিয়েট হয়ে গেছে। এখন কথা হচ্ছে যে ভাইয়া এখন প্রিপারেশনটা নিব কিভাবে। দেখো ফিজিক্সের কথা যদি চিন্তা করো, ফিজিক্সের জন্য শেষ মুহূর্তে তুমি সারসংক্ষেপ পড়বা, তোমার সূত্র মাত্রা একক যেগুলো আছে সুন্দর করে পড়ে ফেলবা, এইটুকু পড়ে ফেলো, বেশি করে বেশি করে বারবার এগুলো পড়ে ফেলো এবং সূত্রগুলো দেখে যাও যাতে পরবর্তীতে ম্যাথ আসলে তুমি এগুলো করতে পারো। এবং যেসব মান মুখস্থ টাইপের যেগুলো মান রয়েছে মানগুলো মুখস্থ করে রেখো, কারণ তোমার পরবর্তীতে কি হবে প্রয়োজন হবে। যেমন তোমার পৃথিবীর পৃথিবীর মুক্তিবেগের মান কত, তোমার চাঁদের মুক্তিবেগের মান কত, বা মঙ্গল গ্রহের মুক্তিবেগের মান কত, বিভিন্ন মাত্রা রয়েছে, মহাকর্ষীয় ধ্রুবকের মাত্রা কত, এই এই টাইপের মানগুলো তুমি কি করবা মুখস্থ রাখবা, ঠিক আছে, বারবার একটু প্র্যাকটিস করবা। আর তারপরে দেখো বিভিন্ন একক রয়েছে, মাত্রা রয়েছে, এগুলো দেখে ফেলবা। এরপর দেখো কেমিস্ট্রির ক্ষেত্রে যদি বলি, কেমিস্ট্রির ক্ষেত্রে সেম তাই, কেমিস্ট্রির ক্ষেত্রে সেম তাই, যেমন পিএইচ রিলেটেড বিভিন্ন মাত্রা রয়েছে, বিভিন্ন একক রয়েছে। সো এই জিনিসগুলো তোমাকে জানতে হবে। এরপর দেখো গণিতের ক্ষেত্রে, গণিতের ক্ষেত্রে অধ্যায় যে এমসিকিউগুলো রয়েছে মূল বইয়ে ছোটো ছোটো বেসিক যে জিনিসগুলো রয়েছে এগুলো সলভ করে যাও, সূত্রগুলো দেখে যাও, হয়ে যাবে শেষ মুহূর্তে। এরপরে দেখো বাংলা, বাংলার জন্য শর্ট সিলেবাসে গদ্য পদ্য রয়েছে, লেখক পরিচয়, পাঠ পরিচয় এবং শব্দার্থগুলো সুন্দর করে দেখে ফেললে হয়ে যাবে। এরপর ইংলিশের জন্য যদি প্রিপারেশন বলি শেষ মুহূর্তে, ইংলিশের জন্য দেখো আমাদের ইংলিশ দ্বিতীয় পত্রটাকে বেশি ফোকাস করতে হবে, দ্বিতীয় পত্র থেকে বেশি কোশ্চেন হয়ে থাকে। তো সেই ক্ষেত্রে তোমাদের যে মোস্ট পপুলার যে টপিকগুলো রয়েছে সেই টপিকগুলো পড়লে হয়ে যাবে, যেমন synonym, antonym, preposition, group verb, appropriate preposition, subject verb agreement রয়েছে, টেন্স রয়েছে, আর্টিকেল রয়েছে। সো এই জিনিসগুলো তুমি যদি দেখে যাও তাহলে মোটামুটি তোমার গুড একটা প্রিপারেশন হয়ে যাবে, মোটামুটি গুড একটা প্রিপারেশন হয়ে যাবে। এবং তোমার টার্গেট যদি পঞ্চাশ প্লাস থাকে তাহলে তোমার কিন্তু চান্সটা হয়ে যাচ্ছে, তুমি সেই সেই অনুপাতে আনসার করে আসবে, ঠিক আছে। দেখা যাবে তুমি যাতে নেগেটিভ মার্কের কবলে পড়ে আবার তোমার মার্কটা যাতে অনেক কমে না যায়। তুমি দেখবা আগে যেগুলো পারো সেগুলো ভালো করে সুন্দর করে আনসার করে আসিও। যদি মনে হয় যে তুমি ফিফটি ফিফটি ফাইভ পার্সেন্ট বা সিক্সটি পার্সেন্ট নম্বর তুমি ক্যারি করে ফেলেছো, যে দেখা যাচ্ছে তোমার কিন্তু এই টাইপের কোশ্চেন তুমি অলরেডি রাইট করে ফেলেছো, এখন তুমি যদি দুই দশটা কোশ্চেন আনসার করতে চাও বা পনেরোটা কোশ্চেন আনসার দিতে চাও, তো সেই ক্ষেত্রে তো দেখবে যে কিছু কিছু স্পেসিফিক কোশ্চেন আছে যেগুলো উত্তর দেখে মনে হবে উত্তর ক অথবা খ হতে পারে, সো ওই টাইপের কোশ্চেনগুলো তুমি সলভ করে আসবা। তোমাদের জন্য আরেকটি অ্যানাউন্সমেন্ট দিই, সেটা হচ্ছে এবছর তোমরা যারা এগ্রিকালচার ইউনিভার্সিটিতে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা বা GST মডেল টেস্টে GST শেষ মুহূর্তে ভাইদের যে মডেল টেস্টটি রয়েছে যেখানে সত্তর প্লাস সত্তর প্লাস এক্সাম রয়েছে, সবগুলো সলভ করে যেতে চাও, সো চাইলে তুমি কিন্তু ভাইদের মডেল টেস্টের কোশ্চেনগুলো তুমি কালেক্ট করে নিতে পারো। এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করে ভাই তোমাকে অ্যাড করে দিবে, কোশ্চেনগুলো তোমাকে দিয়ে দিবে। আর ভাইদের এগ্রিকালচার ইউনিভার্সিটির জন্য মডেল টেস্ট ব্যাচ রয়েছে, যেটার ফি হচ্ছে অনলি তিনশো টাকা দিয়ে এগ্রিকালচার ইউনিভার্সিটি মডেল টেস্ট ব্যাচে ভর্তি হতে পারবা, ঠিক আছে। এখানে তোমাদের ভর্তি পরীক্ষার আগের দিন পর্যন্ত সুন্দর করে একটা পূর্ণাঙ্গ মডেল টেস্টের রুটিন তৈরি করা হয়েছে, রুটিন অনুযায়ী কন্টিনিউয়াসলি পরীক্ষাগুলো দিতে পারবা। এখন ভর্তি হওয়ার process zero one seven two seven six seven five two four one এই নম্বরে তিনশো টাকা বিকাশ বা নগদ সেন্ড করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করে ভাই তোমাকে এগ্রিকালচার ইউনিভার্সিটি মডেল টেস্ট ব্যাচে অ্যাড করে দিবে। আর যারা GST মডেল টেস্টের কোশ্চেনগুলো নিতে চাও, GST মডেল টেস্টের কোশ্চেনগুলো নিতে চাও, যে দুই দিন দুই দিন সময় আছে, এই দুই দিন ভালো করে কি করো মডেল টেস্টের কোশ্চেনগুলো সলভ করে যেতে চাও, সো চাইলে তুমি অনলি কত টাকা, অনলি দুইশত টাকা দিয়ে কিন্তু কোশ্চেনগুলো সবগুলো নিতে পারবে। কত টাকায়? অনলি দুইশত টাকায় তুমি চাইলে কিন্তু ভাইদের কোশ্চেনগুলো নিতে পারবে, যেখানে সত্তর প্লাস মডেল টেস্ট রয়েছে, সবগুলো তুমি সলভ করে যেতে পারো। বেশি সময় লাগবে না, আশা করি চার পাঁচ ঘন্টা সময় দিলে সত্তর প্লাস মডেল টেস্ট সবগুলো কোশ্চেন কিন্তু তুমি সলভ করে চলে যেতে পারবে শেষ মুহূর্তে। তো মোটামুটি তুমি একটা ধারণা পেয়ে গেছো যে আসলে কিভাবে।